১০ বছরের প্রেম, অতঃপর বিয়ে। ১০ বছর ধরে প্রেম করছেন দুই কোরীয় তারকা শিন মিন আ ও কিম উ বিন। প্রণয়ের সম্পর্কটা এবার পরিণয়ে রূপ লাভ করছে। ডিসেম্বরেই বিয়ে করছেন এই জুটি। দুজনের এজেন্সি এএম এন্টারটেইনমেন্ট এক বিবৃতিতে বলেছে, দীর্ঘদিনের সম্পর্কটা বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। এবার শিন ও কিম আজীবনের জন্য সঙ্গী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এজেন্সিটি জানিয়েছে, ২০ ডিসেম্বর সিউলে দুই পরিবারের সদস্য, আত্মীয়স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা হবে। তবে বিয়েটা কোন ভেন্যুতে হবে তা খোলাসা করা হয়নি। এজেন্সির ভাষ্য, বিয়ের পরও দুজনই অভিনয়ে মনোনিবেশ করবেন। এর আগে ফ্যান কমিউনিটিতে একটি হাতে লেখা চিঠি প্রকাশ করেছেন কিম। তিনি লিখেছেন, যারা সবসময় নিঃশর্ত ভালোবাসা ও সমর্থন দিয়েছেন, আমি সবার আগে তাদের সঙ্গেই খবরটি শেয়ার করছি। তিনি আরও লিখেছেন, আমি বিয়ে করতে যাচ্ছি। যে মানুষটি বহু বছর ধরে আমার পাশে থেকেছে, তার সঙ্গে আমি পরিবার গড়ে তুলতে যাচ্ছি এবং আমরা একসাথে সামনে এগিয়ে যেতে চাই। ২০০৮ সালে মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেন কিম। ২০১১ সালে অভিনয়ে নাম লেখান। Our Blues, Jenny, Make a Wish, The Heirs সহ বেশ কয়েকটি আলোচিত কে ড্রামায় অভিনয় করেছেন কিম। এর মধ্যে আওয়ার ব্লুজে কিমের সহশিল্পী ছিলেন শিন মিনা। ১৯৯৮ সালে একটি ফ্যাশন ম্যাগাজিনে দেখা গেছে শিনকে। আওয়ার ব্লুজে ছাড়াও হোমটাউন চাচা চা সহ বেশ কয়েকটি হিট কে ড্রামায় অভিনয় করেছেন তিনি।